রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা আজ আমরা চলে এসেছি পিকনিক করতে।
পিকনিক করতে এসেছি, তারপরে আমরা জায়গা খুঁজলাম জানো তো বন্ধুরা, যে খাবো কোথায়। খাবার দেখছি অনেক অনেক জায়গা খুঁজলাম, শতরঞ্জি পেতে বসতে হতো, তো ঠিক আছে তাই আমরা শতরঞ্জিগুলো নিয়ে এসেছিলাম। কিন্তু এইখানে এই জায়গাটা এত ভালো পেয়ে যাচ্ছি খুঁজতে খুঁজতে জানো তো, ডাইনিং টেবিল একদম ফিক্সড ডাইনিং টেবিল ছিল, সিমেন্টের বাঁধানো। তো সবার খাবারগুলো নিজের নিজের ব্যাগ ব্যাগ থেকে বের করছে সবাই, নিয়ে পাতা সাজানো হয়েছে, আমি পাতা প্লেট দিয়ে দিলাম, নিয়ে পরে রাইসটা সাজাচ্ছি আমি আর কি। তো খুব ভালো টেবিলটা হয়েছে, ডাইনিং টেবিলটা আমাদের খুব মনের মতো হয়েছে। তো যাই হোক খাবারগুলো সাজিয়ে নিচ্ছি আগে, তারপরে ওই পাশে আবার কয়েকটা দিদি বলছে গান লাগাও, ওর মধ্যে গান চলছে। নিয়ে পরে কাকে কি দেওয়া হয়েছে না হয়েছে আর এক বন্ধু দেখছে, আর এক বন্ধু তো বেশ ভিডিও করে দিচ্ছে। আর এই দিদিটা আর মামুনি দুজন মিলে চিকেনটা খোলা যাচ্ছিল না, কোনো রকম করে খুললো ওরা, নিয়ে ঢালাঢালি করছে। তো যাই হোক একসাথে খুব আনন্দ, সত্যি একসাথে মতো এনজয় কোথাও কিছুতে পাওয়া যাবে না আমার মনে হয়। একাতে কোনো মজাও হবে না, আনন্দ করতে পারবে না কেউ, কিন্তু সবাই একসাথে যেখানে হয়ে যাবে, দশটা মাথা একসাথে যখনই হয়ে যাবে তখনই খুব মানে খুবই আনন্দের হবে। তো যাই হোক আমার তো খুব ভালো লাগে, আমরা সবাই একসাথে থাকতে আমি খুব পছন্দ করি। তার মধ্যে সত্যি বন্ধু বান্ধব নিয়ে এগুলো তো অবশ্যই চাইবো, কেন চাইবো না? বাড়ির লোকজন যেমন থাকে সেরকম বন্ধু বান্ধব নিয়েও থাকতে হয় বন্ধুরা। তো দেখো টিফিনটা খোলা যাচ্ছে না কিছুতেই, খোলা জাম খেয়ে গেছে, নিয়ে সেই ওরা দুজনে টানাটানি করছে যে কী করে খুলবো টিফিনটাকে, পাচ্ছে না, লাল হয়ে গেছে মামুনির হাতটা। ও দেখছে বারবার করেছে, খুলতে পারছে না, হাতটা আমার লাল হয়ে গেছে। আবার চেষ্টা চলছে, দেখো আরেক দিদি মিলে খুলতে যাচ্ছে, যে খোলা যাচ্ছে না, তোরা পাচ্ছিস না তো সত্য দেখি আমি খুলে দিই, আমি আপনার নিজের মনের মতো আমি রাইস সাজাচ্ছি, তোরা যা পাচ্ছিস করগা, আমি খুলতেও যাবো না, পড়ে যাই তো ব্যাস সব চলে যাবে, কেউ খেতে পাবে না, এটাই হবে আর কি। তো যাই হোক পড়েনি, ঢালাঢুলি আগেই করে নিয়েছে ওরা, পড়ে যাওয়ার ভয়টাই ছিল, সেটা ঢেলে নিয়েছিল। তো দেখো কাকিমা নিয়ে গেছে লিটি, কাকিমা খাবে না চিকেন, তো কাকিমা নিজের নিজের খাবার নিজে বানিয়ে নিয়ে গেছে, কাকিমার একটা দিদি। তো কাকিমা লিটি নিয়ে গেছে, চাটনি নিয়ে গেছে, লুচি নিয়ে গেছে একটা দিদি, ঘুগনি নিয়ে গেছে, আলুর দম নিয়ে গেছে, আমাদেরকেও দিয়েছে, নিয়ে আমাদেরকেও দিল একটু একটু করে। তো যাই হোক আমরা বললাম এত খাবারের মধ্যেখানে ওটা খেতে পারবো না, থাক পরে খাবো, তাই ওগুলো পাতায় সাজাইনি। তো কাকিমা চাটনিটা দিয়ে দিচ্ছে। তো যাই হোক দেখ ভালোই লাগছে খেতে, খাবো তো, সাজানোও থাকবে প্লেটটা। আমিও মিষ্টি নিয়ে এসেছি, মিষ্টিটা দিলাম না থালাতে, বললো পরে মিষ্টিগুলো খাবো। তো দেখতে বেশ ভালো লাগতো মিষ্টিগুলো। মামুনি তো পাচ্ছে না বেচারা, খাবার দেখে লোভ পেয়ে যাচ্ছে, একটা একটা উঠে তুলছে খাচ্ছে, ছোট্ট মেয়ে না।
ও সত্যি খুব কিউট, খুব কিউট, খুব ভাল লাগে ওকে। তো দেখো নাচছে, নাচো না নাচো না দিদি, ও করছে। হাই দেখো দিদিরাও নাচছে। কি খাবার বাড়বো আমরা, কি খাবো, নাচ গান মাতুনি ছাড়া কিছু বুঝি না আমরা। একসাথে সব মেয়েরা একসাথে হয়ে গেছে যেখানে, সেখানে তো এগুলো হবেই, হই হাল্লা হবেই। সত্যি খুব আনন্দ করছি, খুব আনন্দ করছি, বলে বোঝাতে পারবো না। আমাদেরকে দেখেই সবাই বুঝতে পারবে যে আমরা কত আনন্দ করেছি। তো যে খাবার কি খিদে চলে গেছে আমাদের, দেখো বন্ধুরা নেচেই যাচ্ছি আমরা। হুম, তো দেখো খাবার সাজানো হয়েছে, ভিডিও করে দিচ্ছে। এই দেখো মিস্ত্রিটা বলছে পরে নেব, আর বেশ তখন পরেই সাজানো হবে। তো স্যালাড সাজানো হবে, চিকেনটা নেওয়া হচ্ছে। জানো বন্ধুরা এখানে অনেক গরু চলে এসছে, তারপরে ইয়ে চলে এসছে, কি যেন কুকুর চলে এসছে, তারপরে দুজনে চাইতে এসছে, দুটো মেয়ে ছেলে চাইতে এসছে, তাদেরকেও দিলাম। তো আর গরুটাকে প্রথমে খাইয়ে দিয়েছি, বলে না বনভোজন, তো বনকে আগে দিতে হবে, তা আমি গরুটা চলে এসেছিলো, গরুটাকে আগে দিয়ে দিলাম। তারপরে ড্রাইভার এসছে, ড্রাইভারটাকে দিলাম, ড্রাইভারটাকে সাজিয়ে খেতে দিতে যাচ্ছে, তো ওকে পাঠানো হলো যে খাবারটা দিয়ে এসো একটু। ও পাশের টেবিলে বসে আছে, টেবিল ওইখানেও টেবিল আছে বন্ধুরা। অবশ্য খুব ভালো জায়গাটা, দারুণ পেয়েছি, দারুণ আমরা পিকনিক করার জন্য। তো ভাবতে পারিনি এত ভালো জায়গা আমরা পাবো। তো দেখেছো সিনারিগুলো কি দারুণ, আর পাশে যত দোকান আছে, খাবারের দোকান আছে এরকম আর কি, বুঝতে পারছো? দেখছো পেছনে গরু, আর সবাই আমাদেরকে দেখে সবাই নিজেরাও আনন্দ পাচ্ছে যে এরা মেয়েরা কত আনন্দ করতে পারে, কত নাচ গান মাতনি করছে এরা নিজেদের মধ্যে। তো দেখ খাওয়া শুরু হয়ে গেছে, এর মধ্যে আমাদের খাচ্ছি, খেতে খেতে সব ফোন গান চেঞ্জ কর মামুনি, এই লাগা ওই লাগা সেই লাগা, মামুনিকে পারিশান করে দিচ্ছে গান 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 করে। দিয়ে মামুনি গান লাগাচ্ছে, আবার এই গানটা ভালো নয় ওই গানটা ভালো, সেই গানটা ভালো নয় ওই গানটা ভালো, এই চলছে। আর তোমাদেরকেও আমি শোনাতে পারছি না আমাদের কথাগুলো, কেন কপিরাইট পেয়ে যাবো, গান লাগানো আছে, সমানে গান লাগিয়ে দিয়েছে, গান তো বন্ধই করছে না একবারের জন্য। তো দেখো গান শেষ, মানে খাওয়া শেষ আমাদের। তারপরে দেখো আমরা কী করছি।
বন্ধুরা আমরা চললাম এবারে বোটে, দেখি কিসে চাপি, বোটে চাপি না নৌকোতে চাপি। হ্যাঁ কনফার্ম হয়নি এখনো, কেউ বলছে বোট, কেউ বলছে আবার ইয়ে। চলো এখানে টিকিট কাটে, টিকিট কাউন্টার। এই তো এই তো এখানে, এই খেপি, এই তো এই তো, আচ্ছা খোলা আছে। দশ জনের কত জিজ্ঞেস করো।
দশ জনের কত? স্পিড বোট দশের নেই, দশের কি আছে? নৌকি বল হাজার টাকা। আর এমনি বোট নর্মাল গেলে বল, হ্যাঁ আচ্ছা, ওইটা কি স্পিড বোট বলছে এক হাজার এক হাজার টাকা।
ওটাই জিজ্ঞেস করছি। আচ্ছা, কজন চাপা যাবে?
আর এমনি বোট বলছে পাঁচশো টাকা।
দশজন আছি আমরা।
দশ জনা কি এমনি বোটে চাপা যাবে? এমনি বোট নৌকাতে দুটো নিতে হবে।
কেন?
শেয়ার করতে হয়। চলো চলো।
হ্যাঁ চাপাও, আমাদের কি?
এ আমিও তো চাপিনি। হ্যাঁ বলে দেবে বেশি টাকা দিয়েছি, বেশি করে ঘুরাবে।
হ্যাঁ আমাদের আটশো টাকা নেই, আটশো টাকা নিতে বলো।
আটশো টাকা নাও। হ্যাঁ দিয়ে দিলি, দিয়ে দিলি তারপরে ফুচকা খাবো দাও।
ফুচকা খাবো সবাই আমরা একশো টাকা দিয়ে।
হ্যাঁ বেশি নিয়ে নিলে না, তোরা আগে ভুল করলি।
দেবে না।
চল বেশি ঘুরাবে একটু বলে দাও। কেন বলতো এগুলো পরিষ্কার কথা। কে কে চাইলি এটুকু নিয়ে একটু দে ব্যাগে ব্যাগ। হ্যাঁ
ও অবশ্যই এসো।
বলো।
হুম বলো বলো।
আমরা ফুল টাকা দিয়েছি, আমরা
সব লাইন দিয়ে আছে। আমরা স্পিড বোটে চাপবো, অনেকে ভয় পাচ্ছে। হ্যাঁ বলো।
এই যে তোরা একবার তোদের কাকে কে আমি আর জ্যোৎস্না আর বুলবুল, এরা প্রত্যেকবার বলবে চাপবো, আর যে চাপবে না এরপর ওরা আগে চাপবে, বুঝতে পারলি?
হুম হুম হ্যাঁ সেই ওরা দেবো বলেছে, দেবো। বোটে চাপবো, তার জন্য রেডি হয়ে আছি। সব চলে এসেছি বোটের এইখানে র্যাম্পে চলে এসেছি। বোট আসছে, ওদের চাপবে, তারপরে আমাদের হবে। তো আমরা সবাই ওয়েট করছি। ভিডিও হচ্ছে, ফটো। মিঠু দিয়ে তাকাও, অমনি করলে হয় না। যে যেমনি দাঁড়িয়েছে ঠিক আছে।
নড়িস না বেশি, জলেই পড়ে যাবে।
কে ঠেলছে রে আমাকে?
জলে পড়বো না,
জলে পড়লে আমাকে বাঁচাবি?
ওইটাকে ধরে থাকবি, পড়বি না।
মাগো এখানে কিছু নাই, নিজের পাশে পাশে সাইডে।
আমাদের বন্ধুদের মধ্যে কয়েকজন খুব ভয় করছে, নিয়ে কী সব বকছে, বাপ রে বাপ, মাথা খারাপ করে দিচ্ছে আমাদের। ওদের কাছে জোর জবরদস্তি টাকা নিয়ে নিয়েছি, কেড়ে নিয়েছি, টিকিট কেটে নিয়েছি, যা হবে দেখা যাবে। বসো, কোনো ভয় নেই, একসাথে এসছো তখন একসাথে ঘুরতে হবে, একসাথে দেখতে হবে, সব একসাথে করতে হবে। এভাবে জোরাজোরি করেছি জানো তো বন্ধুরা, তাছাড়া হবে না, ভয়টা কাটবেও না। চেপেছে, খুবই আনন্দ করেছে, তুমি তোমরা দেখবে এরপর কি কেমন আনন্দ করেছে ওরা, যারা ভয় পেয়েছে। আর এত ঠাকুর ডাকছে না, বাপ রে বাপ, ঠাকুর ডাকতেই থাকছে। তো দেখো
এটাই তো। দশ দশ মিনিটও হলো না। এই তোমার রেখে দিয়েছি, পরে ইয়ে চলে আসবে। এই মামুনি। হ্যাঁ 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 বসে যাও। সামনে মামুনি বসবে, সামনে মামুনি বসবে, বসে যাও। ওরে বাবা। বন্ধুরা আমরা বোটে চেপে গেছি, স্টার্ট হবে বোট।
আমাকে লাস্টে তোর পেট করা দিলি না চাপাই নিয়ে।
আর তোমার পেছনে আরো লোক আছে। তুমি
এই কে বলছি রে?
নে মাথা খারাপ, ঠাকুরকে ডাকছে।
বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে ফলো বাটনটা দাবিয়ে দিও যারা নতুন বন্ধু, তো অবশ্যই করো। আর ভিডিও আমার দেখো প্রথম থেকে শেষ অবধি, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো বন্ধুরা, আমাদের সাথে তোমরাও এনজয় করো। টাটা বন্ধুরা। বন্ধুরা যা ঠাকুর ডাকছে না, ভিতুগুলো এত চিৎকার করছে, এত ঠাকুর ডাকছে যে কিছু করার নেই ওদের। দেখো কি হয় পরপর।
হ্যাঁ এই তো রুমা।
তোমাকে সো মেনি thanks.
টাকা কেড়ে নিয়েছি সবার আসার জন্য।
আমি মনে মনে ভাবছিলাম নিয়ে যা টাকা, আমি ইচ্ছা হলে যাবো না, ইচ্ছা হলে যাবো না। একবার চেপে ভয়টা ভেঙে যাবে। হ্যাঁ, ভয়টা ভেঙে যাবে।
হ্যাঁ, Hip hip hurray! সব আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম নেওয়া হয়ে গেছে। খুব গরম লাগছে, ঠান্ডা একদম নেই। নিয়ে আইসক্রিম খেতে শুরু করে দিয়েছি সব কটা আমরা। ঘোরা হয়ে গেছে বন্ধুরা, তারপর বাড়ি যাবো, কিন্তু এখানটা পুরো ঘুরে নিই একটু। বন্ধুরা প্রচুর ভিড়, প্রচুর ভিড় এখনই। এখন তো না ডিসেম্বরে এই তো বাইশ, তাতে প্রচুর ভিড়।
কি গান লাগাবো ওটাই তো বুঝতে পারছি না। লাগা না যে কোনো গান। না না, হালকা গান না, এখনো এনজয়, এখনো এনজয়।
দুঃখে মনে দুঃখের গান বলছে।
দুঃখে না বাবা, কোনো কোনো দুঃখ দুঃখী নেই। এর স্নেহার এতগুলো।
বন্ধুরা বাড়ি চললাম আমরা ফিরে। সারাদিন খুব এনজয় করলাম, গাড়ির মধ্যেও এনজয় করছি এখন, এনজয় করতে করতেই চলছি আমরা। তো দেখো কেমন গান করছি, নাচ করছি, সব কটা খুব এনজয় করছি। এই দিনগুলো তো ফিরে আসবে না, একবার চলে যায় সেগুলো আর ফিরে আসে না বন্ধুরা। সত্যি সময়কে ধরে রাখা যায় না, তবে যেইটুকু যেমন সময় কাটছে সেভাবে কাটা খুবই দরকার, সেটা ধরে রাখতে হয়। তো খুব ভালো লাগলো, আমরা একটা দিন খুব মজা করলাম সব বন্ধুরা মিলে। তো বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো এরপরে মায়ের মন্দিরে যাব। এখনও আমরা হাহা হি হি নাচ গান করছি গাড়ির মধ্যে সবাই একসাথে। তো আমরা জায়গা চেঞ্জ করে দিলাম, আসার সময় মধ্যেখানে বসছিলাম, তারপরে পেছনে চলে এলাম। এবার সামনের বন্ধুটা বলছে পেছনে এসো রোমা, আমি কিছুতেই যাব না, আমি এখানেই থাকবো, আমি এখানে খুব হ্যাপি আছি, আমি সামনে যাচ্ছি না, সামনে গেলে তো এত আনন্দ করতে পারবো না ড্রাইভারের সামনে, পেছনেই ভালো আছি আমরা। তো যাই হোক, ও মজা করতে পারছে না, ওর খারাপ লাগছে ওখানে। তো এরপরে মায়ের মন্দিরে যাচ্ছি, প্রণাম করবো মাকে, দর্শন করব, তারপরে বাড়ি ফিরে চলে যাব। বাড়ি ফিরে যাব বললেই হবে না, অনেকগুলো বন্ধুবান্ধব আছে, সবাইকে বাড়িতে নামাতে নামাতে যাব। তো দেখো সবাইকে নামাতে নামাতে যাচ্ছি, এরপর যাব।
মায়ের মন্দিরে চললাম আমরা আবারও।
দেখো বন্ধুরা মন্দিরে প্রবেশ করছি আমরা, মন্দিরে দৌড়ে যাচ্ছি, গেটে চললাম। তো দেখো মায়ের বুলাবা এসছে, আবার মায়ের কাছে যাচ্ছি সপ্তাহের মধ্যে দুবার। এক সপ্তাহ, এই সপ্তাহে রবিবারে গেলাম, পরের সপ্তাহে আবার রবিবারে গেলাম, দুটো পরপর রবিবার মায়ের কাছে গেলাম আমরা দর্শন করতে। কেন মা আমাকে ডেকেছে তখন অবশ্যই যেতে হবে। তো দেখো
সত্যি হয় না এরকম, হয়তো বছরখানেক পেরিয়ে যায় তবু যাওয়া হয় না, দর্শন করা হয় না। আর এবছর দেখো আমার সপ্তাহের মধ্যে দুবার। তো যাই হোক, মায়েরই ইচ্ছা তারই ইচ্ছা, তাছাড়া তো কিছু করা যায় না। তো দেখো কত দোকানপাট লেগেছে, প্রচুর দোকানপাট। এখন তো সিজন না বন্ধুরা, ওই জন্য দোকানে দেখো ভিড়ও আছে, লোকজনও আছে, প্রচুর গান টান লাগিয়েছে দোকানগুলোতে, খুব আওয়াজ, তার জন্য মিউট করে দিয়েছি আমি সব কিছু। তো দেখো সব বন্ধুরা পেছনে আসছে, আমি আগে আগে আসছি। তো সব দোকানওয়ালারা বারবার করে পুজো নিতে বলছে, আর পুজো তো আর দেবো না, রাত হয়ে গেছে আমাদের। তো যাই হোক, মাকে দর্শন করবো, দূর থেকে প্রণাম করবো ভেবেছিলাম চলে যাব, কিন্তু পুরোহিত মশাইরা বলছে ভেতরে ঢুকতে পারো, পুজো প্রণাম করতে পারো, কোনো আপত্তি নেই। তখন আমরা ঢুকলাম মাকে প্রণাম করতে। তো দেখো সবাই চটি জুতো খুলে নিচ্ছি ভেতরে, তারপরে ঢুকছি।
হ্যাঁ না,
কিচ্ছু হবে না, আমি তো যাবো। একটু ধরো তো, ইয়ে মামনি ধরো তো একটু,
দাঁড়াও আমি একটু পড়বো, ঠান্ডা লাগছে। ব্যাস আমি ধরছি, দাও
ইয়ে একটু এ ধরো তো একটু, প্রণাম করে নি। দাও
একটা ছবি করে নাও।
একটু একটু প্রণাম করে নি, প্রণাম করে নি।
পেছনে নিয়ে এসছি আমরা, ছবি তুলছে বন্ধুরা, যে পরে এখানে দেখছি।
খুব ক্লান্ত হয়ে গেছি, সারাদিন খুব এনজয় করেছি, খুব ক্লান্ত হয়ে গেছি বন্ধুরা। আমি তো খুবই ভয় পাচ্ছি, এরা বলছে এসো আর এসো করছে, দেখি পারি কি না। ও ভাই, হুম, সাবধান কিন্তু। হুম হুম। দেখো বন্ধুরা নদীটা। চলো আমরা দুজনে ছবি তুলি। এরপর কোথায় চলে এসেছি, দাঁড়া স্ন্যাপচ্যাট থেকে তুলে দিই।
মা কল্যাণেশ্বরী মন্দিরের
পেছনে, মন্দিরের পেছনটা,
আর সামনেটা যাচ্ছি।
হ্যাঁ।
বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে মাকে তোমরা সবাই প্রণাম জানাও, আর আমরা সবাই বাড়ি ফিরছি মাকে নমস্কার জানিয়ে। তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো করে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো। তো টাটা বন্ধুরা।